হ্যালো বন্ধুরা, বয়স সাধারণত 17 থেকে 18 পেরিয়ে গেলে ছেলেদের মুখে দাড়ি গজানো শুরু হয়, কিন্তু অনেকেরই 18 থেকে 23 বছর হওয়ার পরেও হরমোন ও বংশগত জিন সমস্যা থাকার কারণে মুখে দাড়ি গজায় না। তবে বন্ধুরা, বর্তমানে সায়েন্স ও টেকনোলজির যুগে এমন কিছু মেডিসিন আমাদের হাতের নাগালে আছে যেগুলো ব্যবহার করলে মাত্র এক মাসে মুখ ভর্তি চাপ দাড়ি গজানো সম্ভব। Number 1, derma roller. Derma roller অতি সূক্ষ্ম একটি স্কিন ডিভাইস। এই ডিভাইসটিতে 540টি নিডল বা সুইয়ের মতো সুচ থাকে। এটির মাধ্যমে স্কিনে বা মুখে যেখানে দাড়ি নেই সেখানে রোলিং করানো হয়। রোলিং করানোর মাধ্যমে মুখের ত্বককে ব্যথাহীনভাবে আঘাত করানো হয়। এর ফলে মুখে ব্লাড সার্কুলেশন শুরু হয়, যেটি দাড়ি গজানোর জন্য খুবই প্রয়োজনীয় একটি উপাদান। 3 থেকে 4 সপ্তাহ রোলিং করালে খুব সহজেই স্কিন থেকে দাড়ি গজানো শুরু হয়। Number 2, minoxidil. বন্ধুরা, দাড়ি গজানোর জন্য ডার্মা রোলিংয়ের সাথে আমাদেরকে আরেকটি মেডিসিন ইউজ করতে হয়, সেটি হলো মিনক্সিডিল। মিনক্সিডিল চুল ও দাড়ি গজানোর জন্য বর্তমান বিজ্ঞানের সবচেয়ে বড় আবিষ্কার। মিনক্সিডিল সাধারণত 4 ধরনের হয়ে থাকে, 1%, 2%, 5% ও 10%। তবে চুল ও দাড়ি গজানোর জন্য 5 ও 10% সবচেয়ে দ্রুত ও ফাস্ট কাজ করে থাকে। কোন ধরনের মিনক্সিডিল দাড়ি গজানোর জন্য সবচেয়ে ভালো? বাজারে আপনি অনেক কোম্পানির মিনক্সিডিল পাবেন। এর মধ্যে স্পেন্ডোরা 5%, মোর 5%, ক্রিকল্যান্ড 5%, ট্রুগেন 5%, ট্রুগেন 10% সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। আপনি দাড়ি গজানোর জন্য ট্রুগেন 10% ও ক্রিকল্যান্ড 5% এই দুটির মধ্যে যে কোনো একটি ব্যবহার করতে পারেন। এই দুই কোম্পানির মিনক্সিডিল খুব দ্রুত দাড়ি গজানোর কাজ করে থাকে।